তারপরে বেলাল ওঠার পরে গাট্টি পোটলা গুলো আবার মাথার মধ্যে নিয়ে দৌড়াইতে দৌড়াইতে মদিনার দিকে চলে আসতেছে। সকাল হয়ে গেল, খবর ছড়িয়ে গেছে বেলাল এসেছে, বেলাল এসেছে। সবাই দৌড়ায় চলে গেল বেলালকে দেখার জন্য। হাসান হোসাইন গিয়ে বলে, বেলাল কাকু, আর একটা বার তুমি তোমার কণ্ঠে আজানটা শুনে দাও। বেলাল বলে, আজান দিতে পারি, শর্ত হলো আমি যদি আজান দেই তোমরা বলো আমার রসুল কি রওজা থেকে উঠবে। কারণ আমি যখন বলতাম আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি শাহাদাত আঙ্গুলি দিয়ে আমার রসুলকে দেখা দিতাম। আজকে আমি আজান দিতে কেমনে আমার রসুলকে দেখাবো? সবাই যখন অনুরোধ করে বেলাল আজান দাও, বেলাল সবার অনুরোধ রক্ষা করতে গিয়ে রসুলের রওজার পাশে দাঁড়িয়ে আজান দিতেছে। বেলাল আজান দিতেছে, শেষ করতে পারে নাই। যখন বেলাল বলেছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, বেলাল তার শাহাদাত আঙ্গুলি দিয়ে রসুল পাকের রওজার দিকে দেখায়া বেলাল সাথে সাথে অজ্ঞান হয়ে পড়ে গেছে। ওঠো বেলাল মিনারাতে, সময় বয়ে যায়, আজান দাও মধুর সুরে শুনতে মনে চায়। বেলাল বলে, আজান দিলে কলিজায় মোর আগুন জ্বলে, আমার আজান কে শুনিবে, নবী নাই রে দুনিয়া, দাও গো আজান মধুর সুরে শুনতে মনে চায়। বেলাল কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে পড়ে গেছেন। জ্ঞান যখন ফিরেছে বেলাল রসুল পাকের রওজার পাশে যা বেলাল কাঁদতেছে, নবীজি আমি এসেছিলাম, তুমি বলেছিলে তাই এসেছি, কিন্তু আজান তো আমি দিতে পারি নাই। বেলাল কাঁদতে কাঁদতে সেখানেও আবার বেলালের জ্ঞান হারিয়ে যায়। স্বপ্ন যোগে আল্লাহর হাবিব বেলালকে বলে, বেলাল ওঠ, এ বেলাল তুই ওঠ, আমার রওজার পাশ থেকে চলে যা, আর কোনদিন আমার রওজার পাশে আসবি না।
কারণ বেলাল, তোর ভালোবাসার চুম্বক এত ভয়ঙ্কর, তুই যখন আমার রওজার পাশে এসে কান্নাকাটি করস, আমি হাবিব রওজার মধ্যে পাগল হয়ে যাই। বেলাল রে ওঠ, আর একদিন আমার রওজার পাশে আসবি না। বেলাল রে যা, এখান থেকে চলে যা, তোর ভালোবাসার চুম্বক এত ভয়ঙ্কর, তুই যখন আমার রওজার পাশে এসে কান্নাকাটি করস, আমি হাবিব রওজার মধ্যে থাকতে পারি না, পাগল হয়ে যাই। বেলাল যা। বেলাল সেই যে উঠে মদিনা থেকে চলে গেল, আর কোনদিন বেলাল মৃত্যু পর্যন্ত আর কোনদিন বেলাল মদিনাতে আসে নাই। আমার বন্ধু, আমি বুঝাতে চাচ্ছি হলো ওইটা, কবর ঘরে যাওয়ার পরে আল্লাহর সাথে আপনার সম্পর্ক যেমন, উত্তর হবে তেমন। রসুলে পাকের সাথে মোহাব্বত যেমন, উত্তর হবে তেমন। যদি মোহাব্বত হাবিবের সাথে থাকে, মোহাব্বত রবের সাথে থাকে, জবান দিয়ে বের হয়ে যাবে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, দিন আমার ইসলাম, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক ডেকে বলবেন, আমার বান্দা সত্য বলেছে, আমার বান্দার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায় দাও। আস্তে হয়ে গেল। আলবিসুহু মিনাল জান্নাহ, বান্দাকে জান্নাতের পোশাক পরায় দাও। আফরিসুহু মিনাল জান্নাহ, বান্দার কবরটাকে প্রশস্ত করে দাও। আমার বান্দা সত্য বলেছে, কবরটাকে নূরে মুনাওয়ারা করে দাও। আর আমার বান্দা সত্য বলেছে, আমার বান্দাকে বলো নুমকা নাওমাতুল আরশ, নবদুলার মতো ঘুমাও, কিয়ামত পর্যন্ত আর কেউ তোমাকে জাগ্রত করবে না। কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, দুইজন ফেরেশতা এসে বলবে, ভাই ওঠেন। লোকটা ওঠার পরে বলবে, ভাই আমি তো সবে মাত্র ঘুমিয়েছি, তন্দ্রাচ্ছন্ন ভাব, আমি তো এখনো পুরা ঘুম আসি নাই। ফেরেশতারা বলবে, ভাইরে ওঠেন, কিয়ামতের ময়দান কায়েম হয়ে গেছে। বলে, আমি না শুনেছি লক্ষ বছর কবর ঘরে থাকতে হবে। ফেরেশতারা বলবে, বন্ধুরে তোমার ঘুমের মধ্য দিয়ে হাজার বছর লক্ষ বছর চলে গেছে। ও বন্ধু, সুখের রাত্রি তাড়াতাড়ি শেষ হয়ে যায়, দুঃখের রাত্রি পোহায় না। যারা দুঃখে আছে তাদের রাত্রি যাচ্ছে না, তুমি ওঠো। আল্লাহ পাক বলেন, যারা বলবে রব আমার আল্লাহ, আমি এদেরকে প্রথমে ডেকে আনে আমার আরশে মুআল্লার নিচে জায়গা করে দেব।
আমি তার ডান হাতের ভিতরে আমলনামা দিয়ে দেব। জোরে বলেন, আমি তার ডান হাতের ভিতরে আমলনামা দিয়ে দেব। আমি তাকে ডেকে বলবো, গোলাম আমি তোমাকে জান্নাত দিয়ে দিলাম। গোলাম যখন জান্নাতে যাবে, আমি রব আমার সবচাইতে বড় পাওয়া বড় দেওয়া, আমি বলবো গোলাম জান্নাতে গেছো, আর কিছুর কি না যায় আছে? জান্নাতের মধ্যে কি কিছুর অভাব থাকবে নাকি? কথা কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আর একটু বলবো, জান্নাতের মধ্যে কি কিছুর কষ্ট থাকবে? আরো জোরে বলেন। ও যুবক, তোমার মতো যুবক অনেকে স্কুলে পড়ে, ভার্সিটিতে পড়ে, কলেজে পড়ে, কিন্তু মুখের মধ্যে দাড়ি, রসুল পাকের সুন্নতে জীবন চালায়, এরকম যুবক কি নাই? জোরে বলেন নাই? ও বন্ধু, তোমার মতো মানুষ কত আছে। তুমি তোমার যৌবন কালকে কি মনে করেছো বিশাল কিছু? না না, যৌবন কাল এটা চিরদিন থাকে না। যৌবন কালটা হলো কচু পাতার পানির মতো। আজকে 33, 2 দিন পরে 35, আর 2 দিন পরে 40, 5 দিন পরে দেখবে 50 হয়ে গেছে, তুমি জানোই না। 5-7 দিন পরে আর 5 বছর চলে গেছে, তোমার যৌবন শক্তি নাই। যে মুরব্বীরা দাড়ি পাকা চুল পাকা এরা বসেছে, এরাও এক সময় আমার তোমার মতো কাঁচা দাড়িওয়ালা ছিল। কথা বলো। কিন্তু কোন হকারই যদি যৌবন শক্তি ফিরে দিতে পারতো, আমার বিশ্বাস হয় মানুষ তার জীবনের স্থাবর অস্থাবর সব দিয়া এই যৌবন কালটা কিনে নিত। কিন্তু দুনিয়ায় কেঁদে মরি এটা পাওয়া, জোরে বলেন। আর জান্নাতের জীবন এমন একটা জীবন, যেই জীবনের শুরু আছে, জোরে বলেন। আল্লাহর হাবিব বলেন, মানুষ যে যে বয়সে মারা যাবে সে সে বয়সেই উঠবে। জান্নাতের মধ্যে যাওয়ার আগে মানুষ যে যে বয়সে কবরে গেছে ওই বয়সে উঠবে। এ কাকা মুরব্বী অবস্থায় গেলে মুরব্বী অবস্থায় উঠবে, আমি যুবক অবস্থায় গেলে যুবক অবস্থায় উঠবো, তুমি শিশু অবস্থায় গেলে এই অবস্থায় উঠবে, তুমি বুড়ো অবস্থায় গেছাও ওই অবস্থায় উঠবে। কিন্তু মানুষের যখন জান্নাতের বাজেট হয়ে যাবে, জান্নাতের গেটের ভিতরে অটো স্ক্যানিং মেশিনের মতো এমন একটা মেশিন লাগানো থাকবে, জান্নাতের মধ্যে মানুষ ঢোকার সময় মানুষটা অটোমেটিক্যালি একেবারে স্ক্যানিং হয়ে 80 বছরের বুড়া তুমি হয়ে যাইবা 20 বছরের যুবক, আর 86 বছরের বুড়ি সে হয়ে যাবে 16 বছরের স্ত্রী। জোরে বলো। দুনিয়ার যৌবন থাকে না, কিন্তু আখিরাতের যৌবন, কিয়ামতের যৌবন এটা চিরকাল থাকবে, এটার শুরু আছে শেষ। জান্নাতের মধ্যে মানুষ লক্ষ বছর, কোটি বছর, কোটি কোটি বছর থাকবে। মানুষ ওই যে 26 বছরে যে জান্নাতের মধ্যে গেছে, 26 26ই থাকবে, কোনদিন 27 হবে না।
আল্লাহ পাক বলেন, জান্নাতের মধ্যে যত কিছু দেব সব চাইতে বেশি একটা ভালো জিনিস দেওয়া, সেটা হলো আল্লাহ পাক আল্লাহ রাসূল বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনা হাযাল কমার ফি লাইলাতি কমালি। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে আমরা তো আমাদের মাশুককে না দেখে দেখে ইবাদত করলাম, আমরা আমাদের আল্লাহকে না দেখে দেখে ইবাদত করেছি, আমরা বুঝি আমাদের আল্লাহকে কোনোদিন দেখতে পাবো না। আল্লাহর হাবিব বলেন, আমার সাহাবীরা, জান্নাতের মধ্যে তোমরা তোমার মালিককে দেখতে পাবা। তোমার মালিককে যেরকম কিরকম দেখতে পাবে, আকাশের পূর্ণিমার চাঁদকে যেরকম মানুষ স্পষ্ট দেখে, দেখার জন্য হুড়াহুড়ি ঠেলাঠেলি করা লাগে না, তোমরা তোমাদের মালিককে কাছে থেকে দেখতে পাইবা। আল্লাহ পাক ওই দিন ডেকে বলবে, গোলামেরা শোনো, আমি আমার নিজ হাতে লোকমা উঠায়া তোমাদেরকে 500 বছর কইরা কইরা আমি নিজে লোকমা খাওয়ায়া মেহমানদারি করাবো। এবার আল্লাহর হাতের খাবার খেতে চান কারা কারা একটু হাত তোলেন। আল্লাহর হাতের খাবার খেতে চান, আল্লাহ কবুল করো, বলি আমিন। তাকবীর, লিল্লাহি তাকবীর, আল্লাহ কবুল করো, বলি আমিন। এবার শর্ত হলো আল্লাহর হাতের খাবার মিলবে ওই জবানে। আল্লাহর হাতের খাবার যদি খেতে চাও, জবানটাকে পবিত্র করতে হবে, মিথ্যা বলা যাবে না, গীবত করা যাবে না, শিকায়াত করা যাবে না, হারাম খাওয়া। জোরে কন। আজকে হারামের ভিতরে অন্যতম একটা হারাম আমাদের সমাজে রঞ্জে রঞ্জে ঢুকে পড়েছে, ওইটার নাম হলো সুদ। জোরে কন। আছে এলাকায় তো নাই, এলাকায় আছে। এ ব্যাপারে কি কিছু বলবো না রাগ করবেন না আপনারা? না থাক, আপনারা রাগ করতে পারেন। বন্ধুরে, সুদ এমন একটা ভয়ঙ্কর জিনিস। আল্লাহর হাবিব বলেন, কোন মানুষ যদি সুদি কারবার করে তার দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। এজন্য এই কাজটা কি করা যাবে? জোরে বলেন। রাসূল আমার বলেন, আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, যারা সুদ খাবে কিয়ামতের ময়দানে তারা কবর থেকে উঠবে এমন অবস্থায় দেখে মনে হবে কেউ তাকে পাগল বানায়া দিছে, পাগলের মতো হয়ে কবর থেকে উঠবে। অপর একটা আয়াতে এসেছে, কবর থেকে কিছু মানুষ উঠবে, তাদের দেখে মনে হবে কে যেন তাদের গলার মধ্যে রশি লাগায় দিছে, জিহ্বাটা বের হয়ে গেছে, মনে হবে কে যেন ফাঁসি দিয়ে দিছে। এরা কারা? বলে সুদখোর যারা।
আল্লাহর হাবিব বলেন, তোমাদের কোন এলাকার ভিতরে আল্লাহ তার আযাব দিতে চায় না, সুদখোরেরা তার আল্লাহর আযাবকে তাদের উপর টেনে আনে। এজন্য সুদখোর যদি এলাকায় থাকে, ওই এলাকায় আল্লাহর গজব আসে, সুদখোরদের কারণে গজব আসে। সাহাবায়ে কেরাম দেখে বলে, নবীজি, এটা এই গজবে কি ভালো মানুষও পড়বে? আল্লাহর হাবিব বললেন, হ্যাঁ, ভালো মানুষও এর মধ্যে পড়ে যাবে, কিন্তু কিয়ামতের ময়দানে ভালো মানুষগুলোকে আল্লাহ বাছাই করে জান্নাত দিয়ে দিবে। আর যারা সুদি কারবার করেছে এদের দুনিয়াও শেষ, জোরে বলেন, আখিরাতও শেষ। এই সুদি কারবার যারা করবে, রাসূল বলেন সুদের 70টা শাখা আছে, সর্বনিম্ন শাখা হলো আপন মায়ের সাথে জেনা করা। নাউজুবিল্লাহ বললেন না? আরো জোরে বল। হ্যাঁ, জোরে বলছেন। এখানে কেউ কি এমন আছে যে আপন মাকে বিবাহ করতে পারবে? বলতে পারবেন? কেউ যদি এমন না থাকেন বা সুদি কারবার যদি কেউ করে থাকেন, আমি আপনার পায়ের ভিতরে হাত দিয়ে বলে যাব, কারবারটা ছেড়ে দেন। রসুল বলেন 70টা শাখা, সর্বনিম্ন শাখা হলো আপন মায়ের সাথে জিনা করা। নাউযুবিল্লাহ বলো। রসুল বলেন এক টাকা যে সুদের খায় 36 বার জেনার গুনাহ তার আমল নামায় লেখা হয়। কয় টাকা? আর বলবেন না আপনারা, কয় টাকা? এক টাকা সুদের খেলে 36 বার জেনার গুনাহ, 100 টাকা সুদের খেলে 3600 বার জেনার গুনাহ, 1000 টাকা সুদের খেলে 36,000 বার জেনার গুনাহ আমল নামায় লেখা হয়। আপনাদের কাছে প্রশ্ন, যে নারী টাকার বিনিময়ে দেহের ব্যবসা করে, এই নারী যদি মারা যায় আপনারা কি কেউ জানাজা করবেন? ইমাম সাহেব কি জানাজা পড়াবে? বলবে ও টাকার বিনিময়ে দেহের ব্যবসা করেছে, ওর আবার কিসের জানাজা? কিন্তু আজকের বিজ্ঞান প্রমাণ করেছে একজন নারী তার যৌবন শক্তি পাওয়া থেকে শুরু করে বার্ধক্যে উপনীত হবার আগ পর্যন্ত একজন নারী 36,000 বার জেনা করতে পারবে না। আর যে ব্যক্তি 1000 টাকা সুদের খেয়েছে তার অলরেডি 36,000 বার জেনার গুনাহ হয়ে গেছে। তাহলে দেহ ব্যবসায়ী নারীর যদি জানাজা না হয়, প্রকাশ্যে সুদি কারবার যারা করে ওদের আবার কিসের জানাজা? কথা বলেন না কেন? কথা কি বোঝেন না? এমন এক টাকা সুদের খেলে 36 বার জেনার গুনাহ, 100 টাকা সুদের খেলে 3600 বার জেনার গুনাহ, 1000 টাকা সুদের খেলে 36,000 বার জেনার গুনাহ। একজন নারী যদি টাকার বিনিময়ে দেহের ব্যবসাও করে, এই নারীর যখন যৌবন আসে তখন থেকে শুরু করে বার্ধক্য হওয়ার আগ পর্যন্ত এই নারী 36,000 বার জেনা করতে পারবে। জোরে বলেন পারবে। কিন্তু যারা সুদি কারবার করে এরা যদি 1000 টাকা সুদের খায়, 36,000 বার জেনার গুনাহ আমল নামায় হয়ে গেছে। ওই যে দেহ ব্যবসায়ী নারীর যদি জানাজা না হয়, সুদি মানুষের জানাজাও হবে না। কথা বলেন, সুদি কারবার এমন একটা জিনিস জানো, আল্লাহর হাবিব বলেন 7 শ্রেণীর গুনাহ যাদের ভিতরে আছে এদের দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। এক নম্বর হলো আশ-শিরকু বিল্লাহ, যারা আল্লাহর সাথে শিরিক করে দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। দুই নাম্বার হলো পিতামাতার অবাধ্য সন্তান, দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। তিন নাম্বার হলো আকিলুর রিবা, যারা সুদ খায় এদের দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। আল্লাহর হাবিব বলেন, আমি যখন আল্লাহর কাছে যাচ্ছিলাম মেরাজের রাত্রিতে, আমি লক্ষ্য করে দেখলাম কিছু মানুষ, এদের পেটগুলো বিশাল বড় বাড়ির মতো, পেটের ভিতরে সাপ কিলবিল করতেছে। আমি জিজ্ঞেস করলাম, হাউলা ইয়া জিবরাইল, জিবরাইল এরা কারা? জিবরাইল আমিন বললেন, হাউলা ই আকালাতুর রিবা, এরা হলো আপনার উম্মতের সুদখোরের দল, কিয়ামত পর্যন্ত এদের পেটের মধ্যে সাপ কামড়াবে। রাসূল বলেন, আমি আর একটু সামনের দিকে গেলাম, লক্ষ্য করে দেখি রক্ত আর পুজের নদীতে কিছু মানুষ সাঁতার কাটতেছে। সাঁতার কাটতে কাটতে যখন কিনারার দিকে আসে, একজন ফেরেশতা বড় একটা পাথর তার মাথার উপর মারে, লোকটার চেহারাটা একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, ঘুরপাক খেতে খেতে আবার রক্তের নদীর মাঝ নদীতে চলে যায়, আবার সাঁতার কাটতে কাটতে অপর প্রান্তের দিকে যায়। আরেকজন ফেরেশতা বড় আরো একটা পাথর মারে, লোকটার চেহারা আবার একেবারে বিচ্ছিন্ন হয়ে যায়। আমি জিজ্ঞেস করলাম, মান হাউলা ইয়া জিবরাইল, জিবরাইল এই মানুষরা কারা যাদেরকে এভাবে শাস্তি দেওয়া হচ্ছে? জিবরাইল আমিন বলেন, হাউলা আকালাতুর রিবা, এরা হলো আপনার সমাজের ওই সুদখোর দলেরা, সুদখোরের মানুষেরা, যারা সুদ খেয়েছে কিয়ামত পর্যন্ত এরা রক্তের নদীতে এভাবে সাঁতার কাটবে। নাউজুবিল্লাহ বলে। রাসূল বলেন, সুদখোরের কারণে একটা এলাকায় যদি সুদি কারবার বেড়ে যায়, ওই এলাকার গাছের মধ্যে আগের মতো ফল দিবে না, ওই এলাকার মাঠের মধ্যে আগের মতো ফসল দেবে না। সুদি কারবার যদি বেড়ে যায়, সুদখোরদের কারণে শিশু বাচ্চা মায়ের বুকের দুধ থেকে বঞ্চিত হয়। এই শিশু বাচ্চা কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে নালিশ দায়ের করবে, আল্লাহ আমি কি অপরাধ করেছিলাম, ওর কারণে আমার মায়ের দুধে বুকের দুধ আমি পাই নাই। ওই দিন কি জবাব আপনি দিবেন? বন্ধুরে, রাসূল আমার বলেন, কেউ যদি সুদি কারবার করে, তাহলে তার জীবনটা ধ্বংস হয়ে গেল। গত কয়েকদিন আগে আমার কাছে ফোন এসেছিল, আমাকে বলল, হুজুর এই লোকটা মারা গেছে, আপনার কাছে পরিচয় বলবো না কোন জায়গা থেকে বলতেছি, তবে লোকটাকে আমরা গোসল করা খাটনিতে শোয়া দিলাম, কিন্তু লোকটার নাক দিয়া কান দিয়া পায়খানার মল বাহির হইতেছে। আমরা কত বন্ধ করার চেষ্টা করি বন্ধ হয় না, কয়েকবার গোসল করাইছি তারপরেও নাক কান দিয়ে মল বের হয়, এটার কিছু বুঝলাম না। আমি বললাম, ভাই রে, ওর আপনজনকে জিজ্ঞেস কর বেচারা সুদি কারবার করেছে কিনা। ওনারা বলল যে আমাদের জানা মতে তো ভালো মানুষ। বললাম জিজ্ঞেস করে দেখো। কিছুক্ষণ পরে ফোন দিয়ে বলে, হুজুর হ্যাঁ, তার স্ত্রীকে বলা হয়েছে সে কি গোপনে এ কাজ করেছে? বলে হ্যাঁ, গোপনে এই কাজ করেছে। কত বছর? বলে 15-16 বছর। আমি বললাম সুদি কারবার এমন একটা জিনিস, এক যুগ যদি কারো পার হয়ে যায় দুনিয়াতেই তার আযাব শুরু হয়ে যায়। কথা কি বুঝতেছেন? আমি আমার দেশের কথা বললাম, বাইরের দেশের একটা নিউজ শুনাই, শুনলে হয়তো গায়ের পশম দাঁড়িয়ে যাবে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, আল্লাহর এক আলেম বান্দা, উনি বাজারের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছে, রাস্তা দিয়ে যায়, লক্ষ্য করে দেখে বাজারের মধ্যে জুতা সেলাই করে মুসি করে, আর একটু পর পর জিকির করে আল্লাহ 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 আল্লাহ। লোকটা অবাক হয়ে জিজ্ঞেস করলো, ভাই মুসি, তুমি করো জুতো সেলাই, তুমি আল্লাহ আল্লাহ বলো, তুমি কি মুসলমান? মুসি বলে হ্যাঁ আমি মুসলমান। সুবহানাল্লাহ। আলেম ব্যক্তিটা আমি বলে আমি লক্ষ্য করে দেখলাম মুসি বেচারা জুতা সেলাই করে, একটু পর পর তার পাশে রাখা আছে পানির একটা গামলা, সে একটু পর পর তার হাতখানা গামলার ভিতরে চুবায় এরকম করে ভিজায় নেয়। আমি অবাক হয়ে তাকিয়ে আছি, লক্ষ্য করে দেখি লোকটা হাত যতবার পানিতে ভিজিয়েছে ততবার হাতে সেট করে একটা আওয়াজ হয়। আমি অবাক হয়ে বললাম, ভাই আপনার হাতে কি আগুন ধরেছিল নাকি? লোকটা বলে না, এটা কবরের আযাব। আমি বললাম আপনি কি মারা গিয়েছিলেন? বলে যে না, আমি মরা মানুষের কবরে নেমেছিলাম। কেমনে মরা মানুষের কবরে নামলেন? আপনার হাত দিয়ে সেট করে আওয়াজ হয়। মনে হয় যে আমাদের গ্রাম্য খোসরানি চেনেন আপনারা? আপনারা কি বলেন এটাকে? আম্মা জানেরা রান্না করতে গিয়ে চুলাতে অতিরিক্ত একটা কাঠি ব্যবহার করে, এটাকে আমাদের গ্রাম্য ভাষায় বলে খোসরানি, খোসানি বলি আমরা, খোসরানি বলি। আপনাদের গ্রাম্য ভাষায় কি বলেন? খোসানি বলেন। এই খোসানিতে যখন আগুন লাগে, খোসানিতে যখন আগুন লাগে, আম্মাজিরা এইটাকে পানির গামলার ভিতরে একটু এরকম চুবাইয়া দেয়, তখন খোসানি থেকে আওয়াজ হয়, একটা আওয়াজ হয়, স্যাত করে আওয়াজ হয় না? লোকটার হাত চিবাইতেছে পানির ভিতরে, স্যাত করে আওয়াজ হচ্ছে।